আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ফাজিল পরীক্ষার্থী ভাই ও বোনেরা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি সাজেশন Analysis এর নতুন আরও একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো ফাজিল দ্বিতীয় বর্ষের নতুন সিলেবাস নিয়ে। যারা এবার নতুন সিলেবাস ফাজিল প্রথম বর্ষ সাতশো নম্বরে পরীক্ষা দিচ্ছেন, তারা আগামী বছর দ্বিতীয় বর্ষে যাবেন। দ্বিতীয় বর্ষে আপনাদের সাতশো নম্বরের পরীক্ষা হবে। আপনারা কেউ পুরাতন সিলেবাসের দ্বিতীয় বর্ষের বই কিনে প্রতারিত হবেন না বা ঠকবেন না। আপনারা যেহেতু নতুন সিলেবাসে পরীক্ষা দিচ্ছেন, দ্বিতীয় বর্ষে আপনাদের নতুন সিলেবাসে পরীক্ষা হবে। সংক্ষিপ্তভাবে আপনাদের নতুন সিলেবাসের সাবজেক্টগুলো, আপনাদের বইগুলো এখানে বলে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা যদি সরাসরি ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় থেকে ডাউনলোড করা, তাদের ওয়েবসাইটে আপলোড করা যে সিলেবাসটি আছে সেই সিলেবাসে চলে যাই। এখানে আপনারা ফাজিল স্নাতক পাশ বিএ দ্বিতীয় বর্ষ দেখতে পাচ্ছেন, আস-সানাতু সানিয়া মিন মারহালাতিল ফাজিল। আপনাদের মোট সাবজেক্ট থাকবে ষাটটি। আমি খুব আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি, আমার এখানে যেহেতু নির্বাচনী প্রচারণা চলছে, আমি শহরে আছি, এখানে বাইরে থেকে নয়েজ আসছে অনেক, যেহেতু অনেক বাদ্যযন্ত্র তারা ব্যবহার করছে, অতিরিক্ত নয়েজ আসছে। এটা একটু আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার আমার যেহেতু ওইরকম কোনো মাইক্রোফোন এখনো ইউজ করছি না, যার কারণে এটা নয়েজ আসতে পারে। সরাসরি আবার চলে যাচ্ছি আমাদের সিলেবাসে। তো আপনাদের মোট ষাটটি সাবজেক্টে পরীক্ষা হবে। ফাজিল দ্বিতীয় বর্ষ নতুন সিলেবাসে ষাটটি সাবজেক্টে পরীক্ষা হবে। আপনাদের চারটি হলো আবশ্যিক সাবজেক্ট, আবশ্যিক চারটি চারশো নাম্বার, ঐচ্ছিক একটি বিষয় তিন পত্র বিশিষ্ট তিনশো নাম্বার, চারশো আর তিনশো মোট সাতশো নাম্বার। আপনাদের আবশ্যিক যে চারটি সাবজেক্ট থাকবে সেগুলো হলো আল আরাবিয়া, আল ইত্তিসালিয়া, আল ফিকহ ওয়া উসুলুল ফিকহ, ইসলামী দাওয়া ও তাসাউফ, এটা নতুন ইসলামী দাওয়া ও তাসাউফ, ইংরেজি। কাজেই আপনারা যেহেতু নতুন সিলেবাসে পরীক্ষা দেবেন, অবশ্যই নতুন সিলেবাসের বইগুলো কিনবেন। আর যদি ঐচ্ছিক সাবজেক্টে যাই, তিন পত্র বিশিষ্ট, আপনাদের এখানে ছয়টা সাবজেক্ট দেয়া আছে, এই ছয়টা থেকে যে কোনো একটা নিতে হবে তিন পত্র বিশিষ্ট। আপনারা এখানে যদি আল ফিকহুল ইসলামীটা নেন, তাহলে দেখেন এটা তিন পত্র বিশিষ্ট, ফিকহুল ইসলামী প্রথম পত্র, ফিকহুল ইসলামী দ্বিতীয় পত্র, ফিকহুল ইসলামী তৃতীয় পত্র, তদ্রূপ প্রত্যেকটাতেই তিনটা করে পত্র আছে। একটা যদি দেখেন আল ফিকহুল ইসলামী তৃতীয় তিনটা পত্রের প্রথম পত্র হলো ফিকহুল ইবাদত, এটা একশো নাম্বার। আরেকটা হলো ফিকহুল মুআমালা, এটাও একশো নাম্বার। আরেকটা হলো ফিকহুল মুআশারা ওয়া নিজামু সিয়াসি ফিল ইসলাম, ফিকহুল মুআশারা ওয়া নিজামু সিয়াসি ফিল ইসলাম, এটাও একশো নাম্বার। এভাবে আপনাদের চয়েস মোতাবেক তিন পত্র বিশিষ্ট যে কোনো একটা নিতে পারবেন। এই হলো আপনাদের মোট সাতশো নাম্বার। এরপরেও যদি কারো কোনো কিছু বুঝতে অসুবিধা হয়, বুঝতে না পারেন, জানার থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব যথাযথ সময় সেগুলোর উত্তর দেওয়ার। এছাড়াও আপনারা যারা এই সিলেবাসটি বিস্তারিত, আপনাদের পরবর্তীতে আবার দেখবেন বিস্তারিত সিলেবাস দেওয়া আছে, আপনাদের কোন কিতাব ধরেছে, কোন কিতাবের কোন অধ্যায় ধরেছে, সবিস্তারে আলোচনা করা আছে। সেগুলো যদি আলোচনা করতে যাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, যার কারণে সেগুলো আলোচনা করছি না।
আমি ভিডিও ডিসক্রিপশনে এই সিলেবাসের গুগল ড্রাইভ লিঙ্কটি দিয়ে দিব, আপনারা চাইলে সেই গুগল ড্রাইভ লিঙ্ক থেকে আপনাদের এই সিলেবাসটি ডাউনলোড করে আপনারা দেখে নিতে পারেন। তো আজকের ভিডিও পর্যন্তই, সকলের জন্য শুভকামনা রেখে আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।